শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেক দিন কি করি যে অনেকটা লেট হয়ে যায় সকালবেলা, অন্যান্য কিছু খেয়ে নিই কিংবা আগের দিনের ভাত তরকারি যা থাকে সেটাই গরম করে খেয়ে নিই, কিন্তু আজকের কিছুই ছিল না, আর এমনি গতকালকে হচ্ছে সেভাবে কিছু করিনি, তো সেই জন্য। আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য সব কিছু তো আলাদা আলাদাই হবে। এখন দেখো বিটটা বসিয়ে দিয়েছি, আর আমি সত্যি কথা বলতে বিট ভালো কুচতে পারি না। কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব ভালো কুচতে পারি না, আবার পারি না বলাটাও ভুল, আমি অতটা টাইম দিতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে বসানো থাক, এটা ভাতটা হয়ে গেছে। তো দেখো আমার হাজব্যান্ড এখন সাইকেলে হচ্ছে হাওয়া দেবে, আর এই সাইকেলটা হচ্ছে আমার বোন দিয়েছিল আমাকে। তো সাইকেলটার কী প্রবলেম জানি না, সব সময় না হাওয়া দিতে হয়, এক থেকে দুদিন বাদে বাদেই কিন্তু হাওয়াটা দিতে হয়। তো সেই জন্য হাওয়া দিচ্ছে। এখন বোধহয় যাবে জল আনতে, আমাদের এদিকে জলের প্রচুর সমস্যা, তো সেই জন্য জল আনতে যাবে বলেই হাওয়াটা দিচ্ছে। কিন্তু পরে শুনলাম যে কোনো জায়গায় জল নেই। তো এখন আমি ভাজছি সোয়াবিন, তো সোয়াবিন দিয়ে আজকে আলু রান্না করব। প্রথমে ভেবেছিলাম আলুটা গোটা গোটা করে রান্না করব, কিন্তু পরে বলল যে না, আলুটা গোটা গোটা না, আলুটা হচ্ছে সেদ্ধ করে ভেঙে ডাল করে দিলে বেশি ভালো লাগবে। তো সেই জন্য দেখো সেদ্ধ করে ভেঙে ডাল করে দিয়েছি। তো এরকম আলু ডাল আমাদের এদিকটাই মানে গ্রামের দিকেই কিন্তু সবসময় খাওয়া হয়, বা প্রায় বাড়িতেই কিন্তু এটাই খাওয়া হয়। এগুলো হচ্ছে গাছের ডাব, তো ডাব বিক্রি হয়েছে, মানে এরকম হয় মাঝে মধ্যেই হয়। তো আগে যত বড় বড় হতো এখন আর তত বড় বড় হয় না। তো ডাব গোনা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট ব্যাপার, কারণ একটা আরেকটার উপরে বসে থাকে, তো সেই জন্যই। তো যাই হোক, এখন শীতকাল বলে এখন 14 টাকা করেই দিচ্ছে, আর যখন গরমকাল হয় তখন একটু দামটা বাড়ে। কিন্তু শহরের দিকে দামটা না সবসময় বেশি বেশি শুনি, যেটা গ্রামে কিন্তু একেবারেই হয় না। তো যাই হোক, কটা হলো 33টা হলো টোটাল। এদিকে আমার বেগুনটা বসানো ছিল গ্যাসের উপরে, আর কারণ আজকে বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, তো সেই জন্যই হচ্ছে বেগুনটা বসানো আছে। আর তেমন বিশেষ কিছু তো রান্না হয়নি, তো সেই জন্য সকালবেলা একটু আলাদা কিছু না হলে হবে না। এই যে বেগুন আমার প্রায় পোড়ানো হয়ে গেছে, আর আমার ভীষণ ভালো লাগে বেগুন পোড়া। দেখো এমন একটা রোদ্দুর পড়ছে এখানে যে কি বলবো। এই সাইডে আছে বেগুন পোড়া, ওই সাইডে আছে বিট ভাজা, আর বরবটি আলু যে ভাজাটা হয়েছে, বরবটি তো আমি খাইই না, তো সেই জন্য বরবটিটা আর দেখালাম না। এই যে বেগুন পোড়া ভাতটা দেখে মনে হচ্ছে একরকম হলুদ একরকম লাল, কি যে মনে হচ্ছে ক্যামেরাতে সেটাই আমি বুঝতে পারছি না, মানে এতটাই লাইট পড়ছে এখানে, সূর্যের আলো, এই আর কি।
আর এদিকে দেখো মুরগিগুলোকে সব ছেড়ে দেওয়া হয়েছে। তো মুরগিগুলো দেখো প্রচুর পরিমাণে লাফালাফি করছে। তো মাঝে মধ্যে একটু ছেড়ে না দিলেও হয় না, সবসময় খড়ের মধ্যে রাখলে ওরাও তো প্রাণী বা ওরাও তো জীব, তো ওদেরও তো একটা কষ্ট হয়। তো সেই জন্যই হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে, আর কিচ্ছু নয়। বাগানে চলে এসেছি লঙ্কার চারাতে জল দিতে। এই লঙ্কার চারাগুলো দুদিন আগে বসিয়েছিলাম, সেই দিনই জল দেওয়া হয়েছিল, তারপরে আর জল দেওয়া হয়নি। এদিকে দেখো একটা টমেটো গাছ, তো টমেটো হয়েছে, তো কেমন একটা হয়ে পড়ে যাচ্ছিল, তো সেই জন্যই হচ্ছে টমেটোটা বেঁধে দিচ্ছি। প্রত্যেক বছর এত বেশি বেশি টমেটো হয় যে খেয়েই কিন্তু পারি না, সবাইকে দিয়ে দিই। আর এবছর একটাই গাছ, এত গাছ লাগিয়েছি হয়নি। এদিকে দেখো ফুলকপিগুলোর চেহারা দেখো যেন সব রিকেট হয়েছে।
বাসনগুলো, হ্যাঁ আরে বাসন ধুতে হবে, তারপরে 12:30 বাজে, ভোগ দেবো না। এই জায়গায় বোধহয় বিটগুলো ভালো হবে।
চলে এসেছি বাসন ধুতে। তো অনেক পরে এসেছি কিন্তু বাসন ধুতে, কারণ খাওয়া দাওয়ার পরে সব রেখে গিয়েছিলাম। এত ঠান্ডা আর এত হাওয়া আজকে যে কোনো কিছুই যেন করতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও তো কাজ তো ফেলে রাখলে হবে না, সেগুলো তো করতেই হবে। কিন্তু সাথে সাথে কি বলতো, এই পুকুরের দিকে আসাই যাচ্ছে না, এত হাওয়া মনে হয় কারোর বাড়িতে নেই, আমাদের যা হাওয়া হচ্ছে এই দিকটা এসে। তো যাই হোক, সব আস্তে আস্তে ধুয়ে মেজে নিচ্ছি, কারণ এবার হচ্ছে স্নান করতে হবে। অলরেডি 12:30 বাজে। তো স্নানটা সেরে আগের বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলো হচ্ছে আগে মেলে দিচ্ছি, কারণ স্নান করার পরে যা অবস্থা হবে সেটা বুঝতে পারছি। তো সেই জন্য হচ্ছে আগে কিছু মেলে দিচ্ছি, তারপরে স্নান করে তারপরে বেশ কিছুটা মেলে দেব।
রাম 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 রাম। আজকে শনিবার।
প্রথমে একটাও নাইটি পরেছিলাম, কিন্তু পরে যে এত ঠান্ডা লেগেছে সেই জন্য আবার এই উলের নাইটিটা পরে আসলাম, যাতে করে পূজাটা ঠিক শান্তি মতো করে দিতে পারি এই নাইটিটা পরে। তো তারপরে দেখো এখন বিকালবেলা চলে এসেছি বাগানে। চেষ্টা করলাম অনেক ঘুমানোর, কিন্তু কোনো কিছুতেই কিন্তু ঘুমাতে পারলাম না। তো ফাইনালি ভাবলাম যে না, কাজগুলো বরং সেরে নিই, সব ঘুমের আশা ছেড়ে। তো সেই জন্য বাগানে চলে এসেছি ফুলকপি তুলতে, কারণ দুপুরের যে ভাতটা ছিল তরকারিও আছে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে যে এক কাজ করো, কিছু সবজি দিয়ে ওই ভাতটা একসঙ্গে ঘেঁটে কি যেন বলে ওটা, খিচুড়ি বানিয়ে দাও। তো সেই জন্য খিচুড়ি বানাবো। তো সেই কারণেই হচ্ছে ফুলকপিগুলো নিয়ে চলে এসেছি, ফুলকপি, আলু আর গাজর। আর এই দেখো মুরগিগুলো যে কি করছে কি বলবো, তো তাই বলে যে ভীষণ বিরক্তি করে সেটাও কিন্তু নয়, কিন্তু ওরা ওই পিছন পিছন হাঁটে, এটাই হচ্ছে সবথেকে বেশি বিরক্তি লাগে। কিন্তু ওই যে যারা দেখে তাদের পিছন পিছনেই কিন্তু ঘোরে, সবার পিছনে পিছনে কিন্তু ঘোরে না। কত ছোট্ট ছোট্ট দেখেছো ফুলকপিগুলো, তো খুব ভালো যে হয়েছে সেটাও নয়, কিন্তু যথেষ্ট ভালো। এই যে বাজারে না গিয়েও যে বাড়ির থেকে সবজি তুলে খাওয়া যায়, সেটাই হচ্ছে সবথেকে বড় আনন্দের বিষয়। তো সেই জন্য বাড়ির সবজির কিন্তু একটা আলাদা মর্যাদা আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4:45, আর আমি এই যে গামলি নিতে এসেছিলাম, কারণ ওই দিদিরা কি একটা পিঠে বানাবে, ভাপা পিঠে বোধহয় বানাবে, তো সেই জন্য নিয়ে এসেছিলো। তো কি হয়েছে আমি জানি না, যাই হোক 3-4 দিন বাদে এই গামলিটা আমি নিয়ে যাচ্ছি, কারণ এটা না আমাদের খুব প্রয়োজনীয়, তো সে কারণের জন্যই হচ্ছে নিয়ে যাচ্ছি, কারণ এটা আমার সবসময় কাজে লাগে এই গামলিটা। তো চলো, আমি ওদিকে তো সেই ফুলকপি, আলু আর যে গাজরটা কেটেছি সেটা হচ্ছে আমি বসিয়ে দিয়ে এসেছি, কারণ ফুলকপির মধ্যে থেকে না একটা গন্ধ বের হয়, তো সেই জন্য হালকা করে একটু গরম জল করে ফেলে দেবো, তো সেই জন্য বসিয়ে দিয়ে এসেছি। তারপর হচ্ছে ওটা আমি ছেঁকে নেব, মানে ভালো করে ধুয়ে নেব সেই জন্য। কী হলো কী হলো? হ্যাঁ দেখো কাদের গরু চলে এসছে বাড়ির মধ্যে, মানে সবসময় গরু আর গরু, যেহেতু এখন চারিদিকে ছাড়া গরু, সেই জন্যই কিন্তু এতটা সমস্যা করছে।
তো এই যে দেখো বসিয়ে দিয়ে গেছিলাম ফুলকপি, আলু আর গাজর, তো একটু হালকা করে গরম করে নিলাম। এবার এটা আমি ধুয়ে নিয়ে আসবো। এদিকে ফুলকপি, আলু আর গাজর একসঙ্গে ভেজে নিচ্ছি। ডালটা এখনও হচ্ছে বাজারে, তো এটা অর্ধেক ভেজে তারপরে যাব সন্ধ্যা দিতে। আর যে মুরগি টুরগিগুলো আছে সেগুলো তার মধ্যে তুলে নেব, এটা হচ্ছে ভেজে রেখে দিলাম। মানে কাজগুলোকে এগিয়ে রাখা, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়। কাজ যত এগিয়ে রাখা যাবে ততই না অনেকটা যেন হাতে টাইমটা পাওয়া যায়। আর এদিকে দেখো মূলোটাও কিন্তু আমি কেটে নিয়েছি, মানে ওটা ভাজা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে মূলোটা কেটে নিয়েছি, কারণ আমরা আবার মাঘ মাসে মূলো খাই না, তো পৌষ মাস থাকতে থাকতেই খেয়ে নেব।
মাঝে চলে গেছে বেশ কিছু সময়, তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এখন ভাতগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে, জানি না কড়াইতে ধরবে কি না, তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর যদি না ধরে তাহলে হচ্ছে আবার হাঁড়িতে দিয়ে দেবো। আর এই হাঁড়ি আর কড়াইটা কালো হওয়ার কারণ কি বলো তো, উনুনে রান্না হয়। আর এই হাঁড়িটা প্রথম থেকেই কিন্তু ওই কালি করা ছিল, সেই জন্য আর কালি তোলাও হয় না। আর এই কড়াইটাও কালি তোলা হতো আগে, কিন্তু এখন এতটা হাত হালকা হয়ে গেছে যার জন্য আর কড়াইতে কালিটা তোলাই হয় না। তো বাজার থেকে চলে এসছে, দেখো কি কি নিয়ে এসেছে। এখানে আছে একটা ঝুরি ভাজার প্যাকেট, তো এগুলো মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো ঝুরি ভাজার প্যাকেট আছে এখানে একটা। আর এইটাই না আগে মশলা দেওয়া থাকতো, এত টেস্টি লাগতো, সেইগুলো না এটা নয়, এটা আমি দেখছি নর্মালি, এর মধ্যে কোনো মশলা কিন্তু অ্যাড করা নেই। তো যাই হোক, এটা ভীষণ ভালো লাগে। আর এখানে আছে দেখো একটা সরিষার তেলের বোতল, 2-3 দিন হলো সে সরিষার তেল ফুরিয়ে গিয়েছিল, কিন্তু নিয়ে আসা হয়নি, সাদা তেল দিয়েই রান্না করছিলাম। এখানে আছে দুটো টিপের পাতা আর আছে একটা ল্যাকমের পিস মিল্ক। এই দুটো জিনিস হচ্ছে কতদিন থেকে আনতে বলছি, কিন্তু আনাই হচ্ছিল না। আর এই দিকে আছে মুগ ডাল, এখানে আছে মুগ ডাল, এর মধ্যে তেল মাখিয়ে রেখেছি, সেই জন্য বেশি হলুদ লাগছে, কারণ তেল মাখিয়ে রাখলে না পোকা লাগে না, তো সেই জন্য তেল মাখিয়ে দিয়েছি। আর এই দিকে আছে মুসুর ডাল, এর মধ্যেও কিন্তু তেল মাখিয়ে দিয়েছি। যে পোকা হয় না ছোট ছোট মুগ ডাল মুসুর ডালে, সেই পোকাটা কিন্তু আর হয় না তেল মাখালে। তো তোমরাও কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এখানে আছে, এটা হচ্ছে এখন গুড় তৈরি হয়ে গেছে, কিন্তু এটা ছিল রসগোল্লার রস। দিদিদের বাড়ি যে কাজ হয়েছিল সেই কাজের সময় যে রসগোল্লা বানানো হয়েছিল, সেই রসগোল্লার রস কিন্তু জ্বালিয়ে গুড় তৈরি হয়েছে। তো কত সুন্দর হয়েছে তাই না বলো, গুড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানেও আছে দেখো গুড়। তো এই গুড়টা দেখলে তো চিনতেই পারবে না যে রসগোল্লার রস দিয়ে এত সুন্দর গুড় বানানো হয়েছে। এই যে সব পিঠে করার জন্য পাঠিয়ে দিয়েছে। তো পিঠে যে কবে হবে সেটা জানি না, কিন্তু পিঠে করার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এখানে আছে সিম, এই সিমগুলো হচ্ছে বাড়ির সিম, এই জাস্ট কিছুক্ষণ আগে দিয়ে গেল, বললো ভাজা বা সিদ্ধ যেভাবে হোক খেও, তো সেই জন্য দিয়ে গেছে। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এত শীত পড়েছে, এখন গিয়ে যদি লেপের মধ্যে ঢুকি তাহলে কিন্তু আর বের হতে পারবো না। আর সকালবেলা না খুব কষ্ট হয় এগুলো ধোয়া মাজা করতে, এত শীত পড়ে। তো সেই জন্য এখন রাত্রেবেলা এগুলো সব মেজে ধুয়ে নিচ্ছি, সব কিছু মেজে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর যেগুলো খাওয়া হবে সেগুলোই শুধু আগামীকাল ধোয়া হবে, মানে সকালবেলা। আর সব এখন গুছিয়ে রেখে দিচ্ছি। বেশ শীত পড়ছে, আর এতটাই শীত পড়ছে যে কি বলবো, পরে আর উঠে না খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে খেতে হয়, না খেলে নয়, তো সেই জন্য। তো এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। রান্নাঘরে আজকে অনেকটা টাইম কেটে গেল। আর সাথে হচ্ছে ওই যে টিপস চ্যানেল আছে আমার, সেই চ্যানেলের ভিডিও বানাচ্ছিলাম, তো সেই জন্য হচ্ছে টাইমটা কেটে গেছে। তো আমার এই টিপস চ্যানেলটার নাম হচ্ছে বং অনুমিতা, আর একটা নাম হচ্ছে Tuntuni vlogs টিপস। তো অবশ্যই তোমরা চাইলে কিন্তু ভিজিট করতে পারো চ্যানেলটা। তো আমার বেশি ভিডিও নেই, আর এগুলো কি বলো তো মাঝে মাঝে এন্টারটেন্ট আমার ভালো লাগে, তো সেই জন্য করি। কি করব বলো, টাইম তো এক জায়গায় দিতেই হবে। তো এখন হচ্ছে গ্যাসগুলো সব মুছে নিচ্ছি, গ্যাস ট্যাস মুছে একদম রেডি করে রেখে দিচ্ছি, কারণ সকালবেলা উঠে যেন আর কষ্ট না করতে হয়। যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা যেভাবে আমার পাশে আছো সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আর এই যে দেখো খিচুড়ি, তো খিচুড়িটা একটু পাতলাই করেছি, কারণ এটা একদমই কিন্তু গাঢ় হয়ে যায়, আর যেহেতু ভাত রান্না করা ভাত তো সেই জন্য কিন্তু এরকমই লাগছে। যাই হোক, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।